কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়েছে। সোমবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে তাকে হাসপাতালে নেওয়া হয়। এর আগে দুপুর বারোটা বিশ মিনিটে তাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয় কারা কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে তিনি শারীরিকভাবে অসুস্থ থাকলেও এই হাসপাতালে চিকিৎসা নিতে রাজি হচ্ছিলেন না। গত এক বছরের বেশি সময় ধরে দুর্নীতি মামলায় পুরানো ঢাকার সাবেক কেন্দ্রীয় কারাগারে বিশেষ সেলে বন্দী রয়েছেন খালেদা জিয়া। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিশেষায়িত হাসপাতালে ভর্তির দাবি জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে সাংবাদিকদের কাছে এ দাবি জানান তিনি। খালেদা জিয়া খুবই অসুস্থ জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা আশা করব সরকার বিষয়টা বুঝে তার চিকিৎসার বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা নেবে এবং তার চিকিৎসার সর্বোচ্চ ভালো পরিবেশ তৈরি করবে। আমরা তাকে একটি বিশেষায়িত হাসপাতালে ভর্তির দাবি জানাচ্ছি। এদিকে খালেদার প্যারোলে মুক্তি নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তি প্রশ্নে নতুন করে আবার চলছে নানা আলোচনা সমালোচনা। গুঞ্জন উঠেছে চিকিৎসার জন্য বিদেশে যেতে খালেদা জিয়াকে প্যারোলে মুক্তি দেওয়া হতে পারে। সূত্র জানায়, দীর্ঘদিন ধরে সাবেক এই প্রধানমন্ত্রীর দেখভাল তথা নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে কারা কর্তৃপক্ষ রীতিমতো হাঁপিয়ে উঠছে। কেউ কেউ বলছেন দুদকের মামলায় দণ্ডিত হওয়ায় তাকে প্যারোলে মুক্তি দেওয়া সম্ভব নয়। তবে আইনমন্ত্রী বলছেন, রাজনৈতিকভাবে নয়, খালেদা জিয়ার মুক্তি সম্ভব আইনিভাবেই। খালেদার আইনজীবীদের মতে আইনিভাবে মোকাবেলা করে লাভ নেই, সরকারের সদিচ্ছা থাকলেই কেবল খালেদার মুক্তি সম্ভব। আইন বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রের আইনজীবীরা চাইলেই খালেদার মুক্তি সম্ভব। বেগম খালেদার আইনজীবীদের হতাশ হলে চলবে না, কারণ দণ্ডপ্রাপ্ত আসামি জামিন পেয়েছেন এমন উদাহরণ অনেক রয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, দীর্ঘদিন ধরে খালেদা অসুস্থ, তার শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। খালেদাকে প্রয়োজনে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে চিকিৎসা নিশ্চিতের নির্দেশনা দেওয়া হয়েছে। খালেদা জিয়ার পক্ষ থেকে কিছুদিন ধরে আপত্তির কারণে তাকে সেখানে নিতে পারছে না কারা কর্তৃপক্ষ। নাজিমুদ্দিন সড়কের পুরাতন কেন্দ্রীয় কারাগারে বেগম জিয়ার জন্য সার্বক্ষণিক চিকিৎসক হিসেবে ডাক্তার রিফাত সুলতানাকে রাখা হয়েছে। সঙ্গে রয়েছেন আরেক কারা চিকিৎসক ডাক্তার মাহমুদুল হাসান শুভ।
অন্যান্য সুযোগ সুবিধা দেখভালের জন্য সহযোগী হিসেবে দুজন ডেপুটি জেলার, একজন পুরুষ একজন মহিলা, চারজন মহিলা কারারক্ষীকে রাখা হয়েছে। এর বাইরে সেবক হিসেবে রয়েছেন খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা বেগম। নাম প্রকাশে অনিচ্ছুক কারাগারের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, সাবেক এই প্রধানমন্ত্রীর বিষয়ে আমরা সব সময় টেনশনে থাকি। তার জন্য আটজনের একটি টিম সার্বক্ষণিকভাবে কাজ করে। আবার নিরাপত্তার বিষয়টিও আমাদের নিশ্চিত করা লাগে। তার নিরাপত্তার ব্যবস্থা বলবৎ করার ফলস্বরূপ এলাকার মানুষকেও কিছুটা ভোগান্তিতে পড়তে হয়। জানা গেছে, এখনই জামিনে মুক্তি পেতে হলে খালেদা জিয়াকে অন্তত চারটি মামলায় জামিন নিতে হবে। এর মধ্যে দণ্ডিত হওয়া জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা ছাড়া বাকি মামলা দুটি ধর্মীয় উস্কানি ও মানহানির। এ দুই মামলায় সম্প্রতি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ধর্মীয় উস্কানির মামলায় ওয়ারেন্টসহ জামিন শুনানির জন্য চব্বিশ এপ্রিল দিন ধার্য রয়েছে। আর বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তির মামলায় তিরিশ এপ্রিল গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য রয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিচারিক আদালত খালেদাকে পাঁচ বছর সাজা দিয়েছিল। তবে হাইকোর্টে এসে সাজা বেড়ে হয়েছে দশ বছর জেল। তার আইনজীবীরা এ মামলায় আপিলের সঙ্গে জামিন আবেদনও করেছেন। চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিচারিক আদালত সাত বছরের সাজা দিয়েছে খালেদা জিয়াকে। পরে ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করা হয়েছে। সেই সঙ্গে জামিন চাওয়া হয়েছে এ মামলায়। খালেদা জিয়ার বিরুদ্ধে সব মিলিয়ে মামলা রয়েছে ছত্রিশটি। গত বছর আট ফেব্রুয়ারি থেকে তিনি কারাগারে রয়েছেন। সম্প্রতি এক অনুষ্ঠানে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আন্দোলন করে নয়, একমাত্র আইনি প্রক্রিয়াই খালেদা জিয়ার মুক্তি সম্ভব। তিনি বলেন, বর্তমান সরকার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, যা বিএনপি জামাত জোট সরকার কখনোই পারেনি। এখন দেশে আর প্রতিহিংসার কোনো রাজনীতি হয় না। তাই খালেদা জিয়ার মুক্তির জন্য তার আইনজীবীদের আইনিভাবেই চেষ্টা চালিয়ে যেতে হবে। একাধিক সূত্র মতে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নিয়ে ভালো চিকিৎসার জন্য প্যারোলের চেষ্টা চালাচ্ছেন তার পরিবারের সদস্যরা। তাদের কাছে এ মুহূর্তে বিএনপির কারাবন্দী নেত্রীর স্বাস্থ্যের বিষয়টি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। সেজন্য দলের একজন প্রভাবশালী নেতা ও খালেদা জিয়ার পরিবারের সদস্যদের সম্মতিতে প্রতিনিধির মাধ্যমে সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বিষয়টি নিয়ে এরই মধ্যে কয়েক দফা বৈঠকও হয়েছে প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টার সঙ্গে। সেসব বৈঠকে যথেষ্ট অগ্রগতিও হয়েছে বলে সরকারের উচ্চ পর্যায়ের একটি সূত্রে জানা গেছে।
অন্য একটি সূত্র বলছে, বিদেশে চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্যারোল দিতে সরকারের পক্ষ থেকে অনেক আগেই আভাস দেওয়া হলেও বিএনপির ওই অংশটি তাতে সাড়া দেয়নি। খালেদা নিজেও প্যারোল নিতে নারাজ। তিনি বিদেশে চিকিৎসা নিতে চান না। খালেদা জিয়ার প্যারোলে মুক্তি সম্ভব কিনা এ বিষয়ে জানতে চাইলে সাবেক আইনমন্ত্রী ও জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার শফিক আহমেদ বলেন, খালেদা জিয়া তো রাজনৈতিক বন্দী নন যে নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়া হবে। তিনি দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে রয়েছেন। তাকে মুক্তি পেতে হলে আদালতের মাধ্যমেই পেতে হবে। তিনি আরও বলেন, এক্ষেত্রে খালেদা জিয়ার আইনজীবীরা তার শারীরিক অবস্থা ও বিস্তারিত বিষয় উল্লেখ করে আদালতে আবেদন করতে পারেন। আদালত যে সিদ্ধান্ত দেবে সেটাই চূড়ান্ত হবে। রাজনৈতিকভাবে এখানে কোনো কিছু করার সুযোগ দেখছেন না এই সাবেক আইনমন্ত্রী। আইন বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক বলেন, রাষ্ট্রপক্ষ চাইলেই যে কোনো আসামির জামিন সম্ভব। সাজাপ্রাপ্ত ব্যক্তির আপিল মামলা চলাকালে আপিল কোর্ট তাকে জামিন দিয়েছে এমন বহু উদাহরণ রয়েছে। শারীরিক অসুস্থতার কারণেও খালেদা জামিন পেতে পারেন। এক্ষেত্রে তার আইনজীবীদের বিষয়টি আদালতের কাছে যথাযথভাবে উত্থাপন করতে হবে। তার ব্যাপারে সরকার বলছে এটা আদালতের ব্যাপার, তবে তারা কি বলছেন তাও তো প্রধান ব্যাপার। এ বিষয়ে জানতে চাইলে খালেদা জিয়ার অন্যতম আইনজীবী বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, বিএনপি চেয়ারপারসনের মুক্তির বিষয়ে আমরাও নানা আলোচনা শুনছি। আমরা তো সবসময়ই তার মুক্তির দাবি জানিয়ে আসছি। মুক্তির জন্য আদালতে আদালতে ঘুরছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। তিনি বলেন, এখন পর্যন্ত আমরা বিএনপি চেয়ারপারসনের মুক্তির বিষয়ে সরকারের কোনো উদ্যোগ দেখিনি। সরকারের সদিচ্ছা থাকলেই কেবল খালেদা জিয়ার মুক্তি সম্ভব বলে মনে করেন জয়নুল আবেদিন। প্যারোলে মুক্তির বিষয়ে আইনে যা আছে, সাজাপ্রাপ্ত কোনো আসামিকে নজরদারিতে রেখেই শর্ত সাপেক্ষে নির্দিষ্ট সময়ের জন্য লোকালয়ে মুক্তভাবে চলাফেরার সুযোগ দেওয়াকেই এক কথায় প্যারোলে মুক্তি বলা হয়। দণ্ডপ্রাপ্ত বা অভিযুক্ত আসামিকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া বিষয়ক অধ্যাদেশটি হচ্ছে প্রবেশন অফ অফেন্ডার্স অর্ডিন্যান্স। এ অধ্যাদেশের চার ধারায় বলা হয়েছে, আগে দণ্ডিত হননি এমন কোনো ব্যক্তি যদি দুই বছরের কম কোনো দণ্ডে দণ্ডিত হন এবং যদি তার বয়স, স্বভাব, শারীরিক মানসিক অবস্থা, অপরাধের ধরন ইত্যাদি বিশ্লেষণ করে আদালত সঠিক মনে করে, তবে তাকে সর্বোচ্চ এক বছরের জন্য প্যারোলে মুক্তির রায় দিতে পারে। একই অধ্যাদেশের পাঁচ এক ধারায় আছে, কোনো পুরুষ যদি দণ্ডবিধির ছয় ও সাত অধ্যায়ের অন্তর্ভুক্ত কোনো অপরাধ বা দুইশো ষোলো এ, তিনশো আঠাশ, তিনশো বিরাশি, তিনশো ছিয়াশি, তিনশো সাতাশি, তিনশো আটাশি, তিনশো উননব্বই, তিনশো বিরানব্বই, তিনশো তিরানব্বই, তিনশো সাতানব্বই, তিনশো আটানব্বই, তিনশো নিরানব্বই, চারশো এক, চারশো দুই, চারশো পঞ্চান্ন ও চারশো আটান্ন ধারায় বর্ণিত অপরাধ না করে থাকেন কিংবা যদি তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন দণ্ডে দণ্ডিত না হন, তাহলে তার বয়স, স্বভাব, শারীরিক, মানসিক অবস্থা, অপরাধের ধরন ইত্যাদি বিচার করে এক থেকে তিন বছর পর্যন্ত শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী মুক্তির আদেশ দিতে পারে আদালত। নারীদের ক্ষেত্রে শুধু মৃত্যুদণ্ডপ্রাপ্ত কেউ এ ধারার আওতার বাইরে। প্যারোলে মুক্তির নজির। দুই হাজার দশ সালে তারেক রহমান বনাম রাষ্ট্রপক্ষ ও অন্যান্য মামলায় আসামিকে বিচার কাজ শেষ হওয়ার আগেই অসুস্থতার কারণে তারেক রহমানকে প্যারোলে মুক্তি দেওয়ার আদেশ হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দুই হাজার আট সালে আটক অবস্থা থেকে প্যারোলে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য বিদেশ গিয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালে আলোচিত তানভীর মোহাম্মদ ত্বকী হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্তও দুই ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছিলেন তার মায়ের লাশ দেখার জন্য। প্রিয় দর্শক, এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।